নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে থাম্বনেল এবং টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে কোন টপিক নিয়ে তোমাদের সাথে কথা বলবো। আজকের ভিডিওতে আমি আমার নিজের হাতে তোমাদেরকে কাটিং এবং সেলাই করে দেখাবো না, এমন একজনের হাতে তোমাদেরকে কাটিং এবং সেলাই করে দেখাবো যেই মানুষটি হলো একজন প্রতিবন্ধী। এখানে তোমরা যে দেখতে পাচ্ছ ব্লাউজটি যে কাটিং করছে সে হলো আমার একটি ছাত্রী, খুবই অল্প বয়স, আমার বোনের বয়সী। এই যে ছোট্ট বোনটিকে তোমরা দেখতে পাচ্ছ, এই বোনটি হলো বোবা, কথা বলতে পারে না। তোমরা সকলে জানো নিশ্চয়ই যে যারা কথা বলতে পারে না তারা কানেও শুনতে পায় না। তোমরা হয়তো অনেকে জানো বা অনেকে হয়তো তোমরা জানো না, কিন্তু এটাই সত্যি। যারা মুখে বোবা হয়, কথা বলতে পারে না, তারা কিন্তু কানে শুনতে পায় না। তাই এই ধরনের মানুষদের সাথে আমাদেরকে কিন্তু সম্পূর্ণ ইশারার মাধ্যমে কথা বলতে হয়, আর ইশারার মাধ্যমেই কিন্তু সমস্ত কিছু তাদেরকে বুঝিয়ে দিতে হয়। তাই আমি আমার এই স্টুডেন্টটিকে যতটা পারি ইশারার মাধ্যমে শেখানোর চেষ্টা করি, আর ও কিন্তু শিখতেও পারে, কারণ ওর শেখার চেষ্টাটা অনেকটাই বেশি। তোমরা নিশ্চয়ই দেখলে বুঝতে পারবে কত সুন্দর দেখো ব্লাউজের ফর্মা ফেলে ব্লাউজের লাইলিন কাপড়টা কাটিং করে নিচ্ছে। দেখো তাহলে ফর্মা ফেলে ব্লাউজের সামনের পার্ট এবং পেছন পার্ট কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখো হাতার ফর্মা ফেলেও হাতাটা কাটিং করে নিচ্ছে। আমার এই স্টুডেন্টটির হাতের কাজ দেখে আমার এতটাই ভালো লাগে যে আমারও মাঝে মাঝে বিশ্বাস হয় না যে একজন প্রতিবন্ধী মানুষ হয়ে তার নিজের চেষ্টায় এতটা ভালো কাজ সে শিখতে পারে। আমার আজকে এই ভিডিওটার একটাই উদ্দেশ্য, ওর হাতের কাজ দেখে আমার এতটা ভালো লাগলো যে আমার মনে হলো যে ওর হাতের কাজ আমি তোমাদের সাথেও শেয়ার করি। এই ধরনের মানুষ হয়তো পৃথিবীতে অনেক থাকে, কিন্তু অনেকের অবহেলার কারণে বা নিজেকে মনে করে যে আমি হয়তো কিছু করতে পারবো না, আমি বোবা, আমি কানে শুনতে পাই না, আমি হয়তো কোনো কাজে এগোতে পারবো না, আমি হয়তো পিছিয়ে থাকবো, কারোর সাহায্য পাবো না, সেই হিসেবে হয়তো তারা সবার থেকে দূরে থাকতে চায় এবং পেছনে পিছিয়ে থাকতে চায়, তারা কিন্তু কিছু করে উঠতে পারে না। তাই আমার মনে হলো আজকে এই ভিডিওটা যদি আমি তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের মধ্যে কেউ বা তোমাদের বাড়ির বা তোমাদের আত্মীয় স্বজনদের মধ্যে কেউ যদি এই ধরনের বোন বা দিদি বা অন্য কেউ থেকে থাকো, তাহলে তোমাদের মনে হয়তো সাহস হবে আর তোমাদের হয়তো মনে ইচ্ছে হবে যে না, আমিও পারবো, ও যখন পারছে আমি কেন পারবো না, আমিও পারবো। আমি যেহেতু নেট দুনিয়ার মধ্যে রয়েছি, তাই আমি ভাবলাম ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করি। ওর হাতের কাজ দেখে আমার এতটাই ভালো লাগে যে আমি ভাবলাম ওই বোনটির মতো যদি তোমরা কেউ থেকে থাকো বা তোমাদের বাড়ির কেউ সদস্য থেকে থাকে, তাহলে তোমরা ভিডিওটি দেখলে তোমরা নিজের মনে একটু উৎসাহ পাবে, একটু সাহস পাবে, তোমরা এগিয়ে যেতে চেষ্টা করবে।
আমি তোমাদেরকে বলবো না যে তোমরা সেলাইয়ের কাজটাই শেখো, সেলাইয়ের কাজের মতো আরও অনেক হাতের কাজ রয়েছে। তোমাদের যেটা সহজ মনে হবে তোমরা সেই হাতের কাজ শিখতে পারো, শিখে তোমরা এগিয়ে যাও, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করো। প্রতিবন্ধী বলে কিন্তু নিজেকে পিছিয়ে রেখো না, আর নিজেকে একেবারেই মনে করবে না যে আমরা অন্যের দয়ায় রয়েছি। আমার এই স্টুডেন্টটিকে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমার স্টুডেন্টটি বিবাহিত, আর আমার স্টুডেন্টের যে হাজব্যান্ড রয়েছে তিনিও একজন প্রতিবন্ধী, তিনিও কিন্তু কথা বলতে পারে না। দেখো তাহলে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই স্টুডেন্টটির সম্পূর্ণ ব্লাউজটিই কিন্তু ধীরে ধীরে কমপ্লিট হয়ে যাচ্ছে। তোমরা ওর হাতের কাজ দেখো কত ফিনিশিংয়ের সাথে কিন্তু কাজটা করছে। ওর হাতের কাজ কিন্তু খুবই সুন্দর। ও কিন্তু যতটা পারে চেষ্টা করে সুন্দরভাবে কাজ করার, তাই আমার ওর কাজ দেখে খুবই ভালো লাগে। আমার কাছে যতটা সম্ভব হয় ততটা ও কাজ করে, তারপর যতটা কাজ বাকি থাকে ও কিন্তু বাড়ি থেকে সম্পূর্ণ কাজটা করে নিয়ে আসে। তোমাদের মধ্যে অনেকের হয়তো মনে হতে পারে যে কিছুটা সময় আমি তোমাদের সাথে বকবক করে গেলাম, কিন্তু আমি নিজের জন্য কিছুই বলিনি। আমার এই স্টুডেন্ট বলো, বোন বলো, এই প্রতিবন্ধী মেয়েটির জন্যই কিন্তু তোমাদের কাছে আজকে ভিডিওটি শেয়ার করলাম। দেখো তাহলে ব্লাউজটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। ব্লাউজে হাতা লাগানো, গলায় কোমরে পট্টি লাগানো, হেম করা সম্পূর্ণটা কিন্তু বাড়ি থেকে করে নিয়ে এসেছে। আমার কাছে এসে সাইড ফিটিংস দিলেই ব্লাউজটা কমপ্লিট। দেখলেই বুঝতে পারবে। দেখো ব্লাউজটা কত সুন্দর হয়েছে, হাতের কাজ দেখো কত ফিনিশিংয়ের সাথে করেছে। আমার এই প্রতিবন্ধী বোনটির হাতের কাজ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিও। আমার এই বোনটিকে আশীর্বাদ করো যেন অনেক বড় হয়, আরও অনেক দূর এগিয়ে যায়।